হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Heaven's Lifestyle থেকে হেভেন। আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে আজকের ইফতারিগুলো কিন্তু খুবই স্পেশাল ছিল এবং মজাদার ছিল, আলহামদুলিল্লাহ। এদিকে গরুর মাংসটা, আর এইদিকে ডাল রান্না করলাম, এদিকে সালাদ এবং ডিম চপ, আর এদিকে তো হিসানের খাবারটা, সেটাও খুবই মজাদার ছিল। এগুলো সেরে আমরা চলে গেলাম বসুন্ধরা সিটিতে। এদিকে কিন্তু আমরা দাঁড়িয়ে সব কিছু দেখছিলাম। আর এটা হচ্ছে হিসানের পছন্দের যে দোকানটা, সেটা। এটা এখন আমরা ঢুকবো। যাই ভাল লাগে হিসানের কেনাকাটা হবে এখান থেকে। ফ্রিল্যান্ড থেকে হিসানের জন্য দুইটা শার্ট কিনা হলো। এখন কিন্তু আমরা চলে যাব উপরে ইনফিনিটিতে। এই ভিডিওটা কিন্তু 10 রোজার আগে। আমার শ্বশুর অনেক দিন যাবৎ হাসপাতালে ছিল, উনি এখন আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে বাসায় চলে এসেছে। জীবন এক সময় না এক সময় আপনাকে ধাক্কা দিয়ে নিচে ফেলবেই, আর ওই সময় আপনি দেখবেন আপনার চারপাশে কেউ নেই। এবং আপনার চারপাশে যে তিন ধরনের মানুষ থাকে, তাদের মধ্যে এক ধরনের মানুষ আপনি বিপদে পড়েছেন সেটা দেখে হাসবে, মজা করবে, বাজে কথা বলবে। আর এক ধরনের লোক আছে, তারা আসবে না যে আপনি বিপদে পড়েছেন এই ভেবে আপনাকে টাকা দিয়ে সাহায্য সহযোগিতা করতে হবে বা রান্না বাড়া করে দিতে হবে বা কোনো ধরনের হেল্প করতে হবে। আর আরেক ধরনের মানুষ আছে, তারা বলবে যে তারা তো কিছু শুনেই নাই, জানেই না এবং তারা তো কিছু বলিসই না, এটা বলে তারা পার পেয়ে যাবে। কিন্তু আবার কিছু লোক আছে যারা আপনি বিপদে পড়লে আপনার জন্য সব কিছুই করবে। এজন্য বলি, জীবনে তিনটা ভালো বন্ধু বানান। বন্ধুত্বের সম্পর্কে কোনো স্বার্থপরতা থাকে না। তারা দেখবেন আপনার ভাই বোন, আত্মীয় স্বজন, মা বাবার জন্য হাসপাতালে থাকবেও এবং যা সাহায্য সহযোগিতা লাগে তাও করবে এবং আপনার জন্য সব কিছু করবে, সবসময় প্রস্তুত থাকবে আপনার পাশে দাঁড়ানোর জন্য। সেহেতু বন্ধুত্বের সম্পর্কটাই বোধহয় সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে বেশি কাজে লাগে। বিপদে পড়ে বোঝা গেল আপনার ভাই বোন, মা বাবা, ছেলে মেয়ে তারাই কাজে লাগবে, তারাই হাসপাতালে থাকবে, সব কিছু দেখবে। সেহেতু আলহামদুলিল্লাহ আমাদের পরিবারের জন্য দোয়া করবেন যেন আমাদের সমস্যাগুলো আমরাই সমাধান করতে পারি। এদিকে দেখেন হিসানের জন্য শপিং করা। এখন আমরা জুতা কিনতে নিচে যাচ্ছি।
অলরেডি যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর আপনাদের একটি লাইক একটা শেয়ারের কাজ করে। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু কোনো কারণে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, দিয়ে পাশে থাকা বেল অপশনটি অন করে দিবেন, তাহলেই কিন্তু আপনার কাছে নোটিফিকেশান যাবে আর আপনি আপনার সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের প্রতি জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন আমরা এফএক্সে চলে আসলাম। এখানে এসে হিসান কিন্তু অনেকগুলো জুতাই দেখতেছিল, বেশ ভালোই ছিল। তারপরেও সে দেখতেছিল জুতাগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। এই জুতাটাও কিন্তু বেশ সুন্দরই ছিল এবং আমার কাছে কিন্তু মোটামুটি সবগুলা জুতাই ভালো লাগতেছিল। প্লিজ আমার আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি বা কোনো কারণে করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা এরকম লাইফস্টাইল ব্লগ দেখতে পছন্দ করেন তারাও কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। অনেক ঘোরাঘুরি করা হচ্ছে, একটার পর একটা দেখা হচ্ছিল, কোনোটাই ভাল লাগতেছিল না তার কাছে। এই যে দেখেন এখানে কিন্তু একটা জুতা দেখেই আমি থেমে গেলাম, সেটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছিল এবং পরবর্তীতে সবারই কিন্তু ভালো লেগেছিল। পরে কিন্তু অবশেষে আমরা এই জুতাটাই নিয়েছিলাম। তারপরে আরও কিছু দেখা হচ্ছিল, আমার ছোট বোনও দেখতেছিল এবং আমিও দেখতেছিলাম। হিসানের জন্য আরেকটা জুতো কিনতে চাচ্ছিলাম, জুতার সাইজটাও মেলাতে হবে, সেজন্য ভাইয়াদেরকে বলছিলাম, তারা ভিতর থেকে আনবে সেটাও বলতেছিল। এই যে দেখেন জুতাটা কিন্তু খুবই সুন্দর। এদিকে খুবই ঘোরাফেরা হচ্ছিল, এফএক্সটা যেহেতু খুবই বড় ছিল, এই জুতাটাও কিন্তু খুবই সুন্দর ছিল, যেটা পায়ে দিয়ে দেখা হচ্ছিল সেটাও কিন্তু খুব ভালো লাগছিল। কিন্তু এটা কিন্তু পরবর্তীতে আমরা নিয়েছিলাম এইটা।
জুতাটা আনা হলো, এখন কিন্তু পায়ে দিয়ে দেখা হচ্ছে সাইজটা ঠিক আছে কিনা। হ্যাঁ, জুতাটা হয়ে গেল। এখন আমরা এই জুতাটাই নিয়ে চলে যাব। আমরা কিন্তু মার্কেট থেকে চলে এসেছি। আসার পর এটা কিন্তু একেবারে তারাবি পড়ার পরে, এই যে এখানে হিসান সবার জন্য তরমুজের জুস করে নিচ্ছে এবং জুসটা কিন্তু সে খুবই মজাদার বানিয়ে থাকে। এই যে এদিকে আমি সবার জন্য স্যুপ রান্না করেছি, আর এদিকে ঘি ভেজে কিন্তু আমি বড় একটা পাতিলে সেমাই রান্না করেছিলাম, সেটা আমি ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এদিকে দেখেন জুস ঢালার জন্য আমি কিন্তু গ্লাসগুলোও ট্রের মধ্যে সাজিয়ে দিয়েছি, আর স্যুপগুলো আমি সবগুলা নিয়ে নিচ্ছি। আজকে কিন্তু আমাদের একটা লটারির ড্র আছে, যেটা আমরা বাসায় সবাই মিলে করে থাকি, একটা সমিতি, সেটার আজকে ড্র হবে। এবং এজন্য এই যে এই নাস্তাগুলো আমি বানিয়ে নিয়েছি। এদিকে হিসান জুসটা কিন্তু চালনা দিয়ে ভালোভাবে ছেঁকে নিচ্ছে যেন বিচিগুলা না থাকে। জুসটা পরে কিন্তু খাওয়ার পর খুবই মজাদার হয়েছিল। আর অবশেষে আমরা এক এক করে সবগুলা নাস্তাই কিন্তু ড্রয়িং রুমে নিয়ে নিব। আর ঈশানের জুসটা ঢালা হচ্ছে। এদিকে দেখেন আমি স্যুপগুলোও বেড়ে নিয়েছি। আর আমি কিন্তু রাত্রের রান্নাটাও করে গিয়েছিলাম, যেহেতু মার্কেটে গিয়েছিলাম, আপনারা নিশ্চয়ই ইফতারিতে দেখেইছিলেন। আমার কিন্তু বাকি সব কাজই শেষ ছিল। এখন এগুলা আমরা বেড়ে সবগুলা ড্রয়িং রুমে নিয়ে যাব। আর কিচেনটাও কিন্তু আমি সুন্দরভাবে ক্লিন করে পরিষ্কার করে নেব। আর এদিকে দেখছেন আমার যে সেমাইটা রান্না করেছিলাম সেটা আমি ফ্রিজ থেকে নিয়ে এসেছি। এখানে আমি খেজুরগুলা কেটে সেমাইয়ের উপরে দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন আমরা কিন্তু তরমুজের জুসটাও ঢেলে নিয়েছি। এখন কিন্তু আমাদের সমিতির ড্রটা হবে। এবং এই যে দেখেন সবাই কিন্তু একটু একটু করে খাবার দাবারও খাচ্ছিল, কথাবার্তা হচ্ছিল সবাই মিলে। এদিকে সবাই এক এক করে জুসটাও নিচ্ছিল। অবশেষে এই যে দেখেন হাফসার হাতেই লটারির ডর টিকিটটা উঠানো হলো, আর সেটাতে পেয়ে গেল হাফসারি ভাইয়া হিসাম। এবং সেটা পেয়ে কিন্তু আমরা খুবই আশ্চর্য হয়েছিলাম, কারণ আমাদের কখনোই লটারির ড্র লাগে না।
সেজন্য আমরা খুবই খুশি ছিলাম। এই যে দেখেন ঈশানের নাম, সেহেতু আমরা মা ছেলে খুবই খুশি ছিলাম। আর সবাই খাওয়া দাওয়া করে চলে গেল। আমিও কিন্তু ড্রয়িং রুমটা ভালোভাবে গুছিয়ে নিয়েছিলাম। তারপর মনে করলাম আপনাদের ভাইয়া তেঁতুল এনেছিল, যেহেতু রোজা মাংসটা বেশি খাওয়া হবে, তো তেঁতুলের চাটনিটাও বানিয়ে ফেলি। এদিকে আমি 1 কেজি রসুন কেটে নিয়েছিলাম এবং 1 কেজি তেঁতুল দিয়ে অনেক কিছু ব্যবহার করেই কিন্তু আমি তেঁতুলের চাটনিটা বানিয়েছিলাম। সেটা আপনাদের সাথে পুরাটা শেয়ার করতে পারি নাই, যেহেতু খুবই ক্লান্ত ছিলাম। আজকে অনেক দৌড়ঝাঁপ করা হয়েছিল, সেহেতু খুবই খারাপ লাগতেছিল, কিন্তু তাও আমি বানিয়েছি। সেটা কিন্তু প্রায় 12টার পরে ছিল আচার বানানোটা। আমি কিন্তু অনেক ধরনের উপকরণ দিয়ে এই চাটনিটা বানিয়েছিলাম। পরবর্তীতে যখন খেয়ে দেখেছিলাম চাটনিটা কিন্তু খুবই মজাদার হয়েছিল। এখানে কিন্তু আপনাদের ভাইয়াও আমাকে হেল্প করতেছিল, যেহেতু খুবই তাড়াহুড়া ছিল, তাকেও বলতেছিলাম যে তেঁতুলগুলা একটু মানে ভেঙে ভেঙে আমাকে দেওয়ার জন্য পাতিলে। এখানে কিন্তু আমি অনেকগুলা কাঁচামরিচও দিয়েছি। আমি কিন্তু অনেক ধরনের উপকরণ দিয়ে বানিয়েছি। পরবর্তীতে অবশ্যই আবার বানালে আপনাদের সাথে শেয়ার করব। এখন কিন্তু কয়েকদিন যাবতই বোনের বাসায় যাওয়া আসা হচ্ছে, সেখানে ইফতারিটা করতেছি। এটা কিন্তু অনেক আগের ভিডিও, এখন ছাড়া হচ্ছে আজকে, কিন্তু তার আগে তো যেহেতু হাসপাতালে দৌড়াদৌড়ি ছিল, অনেক ব্যস্ততার মধ্যে আমাদের সময়গুলা কাটতেছে এবং খুবই কষ্ট হচ্ছে সব ধরনের হাসপাতালে যাওয়া আসা এগুলা নিয়ে। মাশাআল্লাহ এখন আমরা সবাই ভালো আছি। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।